বাংলাদেশের উত্তর-পূর্বাঞ্চলে সিলেট বিভাগের মণিপুরী জনগণের রঙিন সংস্কৃতি। তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ মণিপুরী তাঁতশিল্প। মণিপুরী তাঁতশিল্পের উৎপত্তি বহু শতাব্দী আগে। মণিপুরী তাঁতশিল্প নারীকেন্দ্রিক। মেয়েরা ছোটবেলা থেকে মায়ের হাত ধরে তাঁতের পাট নেয়। আমরা শাড়ি বা ফতুয়া বুনি না, আমরা ইতিহাস বুনি, সংস্কৃতি বুনি। মণিপুরী তাঁতের পণ্য হিসেবে পাওয়া যায় ফানেক, ইনাফি, শাড়ি, কুর্তা ও সালোয়ার। এর প্যাটার্নে রয়েছে প্রাকৃতিক রং ও জ্যামিতিক নিখুঁত নকশা। তবে এই শিল্প এখন হুমকির মুখে। সস্তা মেশিনে তৈরি কাপড় ও প্রযুক্তিগত দুর্বলতার কারণে মণিপুরী তাঁতিরা পিছিয়ে পড়ছেন। আমার মা বোনেন, কিন্তু আমি জানি না এই শিল্প বাঁচবে কিনা। তবুও আশা আছে। ডিজিটাল প্ল্যাটফর্ম ও সরকারি সহযোগিতার মাধ্যমে তাঁতিরা নতুনভাবে বাজারে ফিরে আসছেন। আমরা শুধু পণ্য বিক্রি করি না, আমরা পরিচয় তুলে ধরি। মণিপুরী তাঁত হল এক জীবন্ত ঐতিহ্য। এটি একটি জাতিগোষ্ঠীর ভাষা, আত্মা ও স্বাধীনতার প্রতীক।